কোটা বিরোধী আন্দোলন নিয়ে যখন দেশের নব্বই পার্সেন্ট ইউটিউবাররা যখন চুপ রয়েছে, তখন free fire কমিউনিটির সব থেকে বড় তিনজন ইউটিউবার এমআর টিপলার, ইটিস কাব্য ভাইয়া এবং ওমর অন ফায়ার দাঁড়িয়ে আছেন সাধারণ শিক্ষার্থীর পক্ষে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন এবং দেখেছেন ওমর অন ফায়ার এবং ইটিস কাব্য সরাসরি শিক্ষার্থীর সামনে আন্দোলন করতেছে। সেই সাথে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার মিস্টার টিপলার আন্দোলন করছেন ও তিনি আহত হয়েছেন এবং তিনি আহত হয়েছেন আন্দোলন করতে গিয়ে। তাছাড়াও তিনি মানুষকে খাবার প্লাস পানি দিয়ে সাহায্য করেছে। সবকিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। শুধুমাত্র ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
কত হাতে চুরি করে ঘরে বসে থাকা যায়। এবার আমি আমার বড় ভাই বোনদের সাথে রাস্তায় যেয়ে বুক পাইতে দিতে চাই। দোয়া করেন সবাই যাতে আমি শহীদ হয়ে যাই। এই কথাগুলো বলার কারণ হলো আমি একজন ছাত্র এবং ছাত্র হিসেবে একটা যৌক্তিক আন্দোলনে রাস্তায় বুক পাইতে দিয়ে বুকে আঘাত নিয়ে শহীদ হয়ে যাওয়া একটা গর্বের বিষয়। অলরেডি আমাদের বাংলাদেশে অনেক শহীদ হয়ে গেছে।
বাংলাদেশের বর্তমান অবস্থা এখন ভয়াবহ। সারা দেশে মোট নয়শো প্লাস শিক্ষার্থী শহীদ হয়েছেন। তারা দেশ এবং দেশের জাতির জন্য সুন্দর একটি সিস্টেম এনে দেওয়ার জন্য শহীদ হয়েছেন। এইসব শিক্ষার্থীর পাশে দাঁড়িয়েছেন সাধারণ মানুষ প্লাস শিক্ষক, কিন্তু তাদের পাশে পাওয়া যায়নি সময়ের আলোচিত ইউটিউবার এবং মানবতা ফেরিওয়ালাদের। এইসব ইউটিউবাররা নিজ স্বার্থের জন্য শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়নি, কিন্তু এইসব ইউটিউবার প্লাস মানবতার ফেরিওয়ালাদের এইসব ইউটিউবারদের মুখের উপর ধিক্কার দিয়ে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন free fire কমিউনিটির বড় তিনজন ইউটিউবার, ইটিস কাব্য, মিস্টার টিপলার, ওমর অন ফায়ার। চলেন সর্বপ্রথম ইটিস কাব্য ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়।
আজ থেকে প্রায় পাঁচ ছয় দিন আগে ইটিস কাব্য সরাসরি আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছিলেন। কাব্য ফায়ার এই ভিডিওটি দেখে অনেকেই তাকে সম্মান দিয়েছিলেন। এবং চলেন ওমর অন ফায়ার এই ভিডিওটা দেখে আসি। এবার চলুন দেখে আসি মিস্টার টিপলার কিভাবে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন। তো মিস্টার টিপলার তার ইউটিউব চ্যানেলে একটা পোস্ট করেছিলেন। পোস্টে তিনি লিখেছেন, পোস্টে তিনি জানান, জায়গা মতন আমিও ছিলাম ভাই, মায়ের সিটে অনেক কিছুই খেয়েছি, যে অবস্থায় আছি অনলাইনে অনেক কিছুই শেয়ার করতে পারিনি, কিন্তু দিন শেষে আমি নিজেও একজন ছাত্র, যতটা পেরেছি তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, মিস্টার টিপলার ভাইয়ের এই কথাগুলো শুনে আমার অনেক ভালো লেগেছে। তো তিনি ফেস ক্যাম না করার কারণে তবে তিনি সামনে আসতে পারেননি। তিনি শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন এবং শিক্ষার্থীদের সাথে আন্দোলন করেছিলেন। এইটাই আমাদের জন্য অনেক, কারণ আমাদের দেশে যেসব জনপ্রিয় ইউটিউবার রয়েছে তারা নিজেকে নাম্বার ওয়ান ইউটিউবার হিসেবে দাবি করে, কিন্তু তাদেরকে আন্দোলনে দেখিনি বা তাদেরকে করতে দেখা যায়নি। তাদের উপর ধিক্কার জানাচ্ছি। আর যারা আন্দোলনে গিয়েছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে এবং এই তিনজনকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।